ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি একলব্যকে বাঁচাতে এসে রাঙামতি আজ সুব্রতদাকে তীর মেরে এফোর ওফোর করে দেয়। এরপর একলব্যের মা অবাক হয়ে যায় আর রাঙাকে বলে, তুই কাকে তীর মেরেছিস রাঙা? রাঙামতি বলে, সুব্রতদাকে। এত বড় অন্যায়ের শাস্তি ওকে পেতেই হতো। বড় বাবুর মতো ভালো মানুষকে সে তীর মেরে মেরে ফেলার চেষ্টাটাও করেছিল। একথা শুনে একলব্য বলে, আমি তোমাকে কিভাবে সরি বলবো তা আমি জানি না রাঙামতি, তবে এত কিছুর জন্য thank you. আমার বাবার গলায় যে তীর মেরেছে তাকে মারার জন্য thank you আবারও একবার। একথা শুনে রাঙামতি খুব খুশি হয় আর বলে, দাঁড়ারে উড়নবাবু, আসল অপরাধী তো এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তাকেই তো খুঁজছি আমি। কোথায় সে? সে আগে সকলের সামনে আসুক। আসলে সুব্রতদা হলো একটা ঘুঁটি মাত্র, আসল চাল তো সে চেলেছে। অন্যদিকে দেখা যায় বড় বৌদি আড়াল থেকে সমস্ত কথা শুনতে পেয়ে যায় আর ভীষণই ঘাবড়ে গিয়ে সে তখন তার স্বামীকে বলে, তুমি নিচের ঘরে যাও, ওখানে রাঙামতি ও অন্যান্যরা ওয়েট করছে, আমি বাথরুম থেকে আসছি। এই বলেই পালানোর ফন্দি আঁটে বড় বৌদি। তো বন্ধুরা, এবার যদি বড় বৌদিকে রাঙামতি পুলিশের হাতে তুলে দেয় আর একেবারে জেলের মধ্যে ভরে দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।